ফেসবুক পেজ বা ফেসবুক কোনো কিছু আপলোড দিলেই দেখবেন আপনার বুস্ট অপশনটা চলে আসে অটোমেটিক। এটা প্রত্যেকটা পোস্টের মধ্যেই বুস্ট অপশনটা থাকে। এই যে দেখতেছেন, এই যে বুস্ট অপশনটা, এটা আপনি প্রত্যেকটা পোস্টের সময়, প্রতিটা পোস্ট, যে পোস্টই করেন আপনি ফটো আপলোড দেন বা ভিডিও আপলোড দেন, প্রত্যেকটা পোস্টের সময় দেখবেন এই বুস্ট অপশনটা আপনার পোস্টের সাথে যোগ হয়ে গেছে। বুস্ট মানে কি? আমরা কিন্তু 80% লোকই জানি না যে বুস্ট মানে কি, এটা দিয়ে কি করে, এটার করণীয় কি, এটার কাজ কি, আমরা অনেকেই জানি না। তো চলুন আজকে বুস্ট নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করি। চলুন আমি আমার একটা নতুন পেজে ঢুকি। এই পেজটা আমি নতুন মানে ক্রিয়েট করছি, এই পেজটা আমি কোনো কাজ করতেছি না। তবে দেখেন আমি একটা ভিডিও আপলোড করছি, ভিডিও আপলোড করার পর দেখেন এই যে বুস্ট অপশনটা চলে আসছে, এই বুস্ট অপশনটা চলে আসে। এরকম প্রত্যেকটা ভিডিও আপলোড বা পোস্টের সময় আপনাদের বুস্ট অপশনটা চলে আসবে। তো চলেন আজকে আমি এখন দেখাবো বুস্ট কিভাবে করে। তো আমি এই বুস্ট অপশনে চলে যাব। তো চলেন আজকে আমি বুস্ট অপশনে চলে যাব। বুস্ট অপশনে গিয়ে এই যে দেখেন এখানে গিয়ে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করতেছে, এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের। এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে বুস্ট অপশনটা করতে পারবেন। এই যে দেখেন আমার এখানে দেওয়া আছে 592 টাকায় আপনি কত মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাতে পারবেন। এই যে এখানে দেওয়া আছে 592 টাকায় আপনি কত মানুষের কাছে আপনার পোস্টটা পৌঁছাতে পারবেন, সেটাও এখানে দেওয়া আছে। এই যে দেখেন, তা আপনি 592 টাকায় 1.9K থেকে আপনি 5,000 5,500 মানুষের কাছে আপনার ভিডিওটা আপনি পৌঁছে দিতে পারবেন শুধু এই বুস্টের মাধ্যমে। এখন আসেন যে পেমেন্ট মেথড, মানে আপনি টাকাটা পাঠাইয়া কিভাবে আপনি বুস্ট করবেন। তো আমরা পেমেন্ট মেথডে চলে যাব। পেমেন্ট মেথডে চলে গিয়ে এখানে দেখেন লেখা আছে অ্যাড, এই এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা অপশন চলে আসছে, এরকম একটা অপশন চলে আসছে। তো আমরা এখান থেকেই মানে বুস্ট অপশনটা করব বা এখান থেকে বুস্ট অপশনটা করে দেখেন এখানে আপনার ভিসা কার্ড থাকতে হবে, তারপর ইন্টারন্যাশনাল আপনার অ্যাকাউন্ট হলেই আপনি কিন্তু এখান থেকে আপনি বুস্টটা করতে পারবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে শিখাইলাম যে বুস্ট কিভাবে করে, বুস্ট করার মাধ্যম। এখন আসেন বুস্ট কাদের জন্য প্রযোজ্য, মানে বুস্ট কারা করতে পারবে, কারা। আপনি একটা পেজ খুলছেন, পেজ খুলে আপনি বুস্ট সরাসরি বুস্ট করে ফেলছেন, বুস্ট করলেই তো আর হবে না ভাই। ধরেন আপনার আমি সাপোজ একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, আমি এই ভিডিওটাকে আমি বুস্ট করব, আমি এই ভিডিওটাকে বুস্ট করব। তবে আমরা এই যে এই ধরনের যে কন্টেন্ট ক্রিয়েটার করি বা কন্টেন্ট বানাই, এই ধরনের ভিডিওতে যদি আমরা বুস্ট করি তাহলে আমরা আমাদের একটা প্রবলেম ফেস করতে হবে, কোনোদিনই আমরা কিন্তু মনিটাইজেশন পাবো না। এই ধরনের ভিডিওতে যদি আমরা বুস্ট করি, ভিউ এই করি বা এই ধরনের বুস্ট করে এই ধরনের ভিডিওটি মানুষের মাঝে ছড়িয়ে দিই, তাহলে কিন্তু আমরা কখনোই এই পাবো না, মানে মনিটাইজেশন পাবো না। তো বুস্ট কারা করে? যারা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে একটা পেজ খুলছে, পেজ খুলে তারা প্রোডাক্ট রিভিউ করে, প্রোডাক্ট রিভিউ করে বা প্রোডাক্ট বিজনেস করে। হ্যাঁ, এই ধরনের পেজে যারা 5 দিনের জন্য, এক সপ্তাহের জন্য যারা বুস্ট করে, যেন এই প্রোডাক্টটা মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, এই জন্য বুস্ট করে, তাদের বিজনেস গ্রো করার জন্য। তো আপনি যদি এই ধরনের ভিডিও বানিয়ে তারপর যদি আপনি বুস্ট করেন তাহলে দেখা যাচ্ছে আপনার ই হবে না, মনিটাইজেশন দিবেন আপনাকে। বুঝতে পারছেন? আসলে আমি কথাটা তুলে ধরছি খুব বাস্তবতার সাথে, কারণ অনেকেই জানে না যে অনেকেই অনেক ভুল করে বুস্ট করে ফেলে, নিজের ভিডিও বুস্ট করে ফেলে, মানুষের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য বুস্ট করে থাকে, কিন্তু অনেকে জানে না যে বুস্ট কাদের জন্য প্রযোজ্য। বুস্ট হচ্ছে মূলত যারা প্রোডাক্ট বিজনেস করে, যেমন যাদের পেজটার প্রোডাক্টগুলো সবার কাছে তুলে ধরবে, এই ধরনের পেজের জন্য মানুষ বুস্ট করে থাকে। তো আশা করি আপনি বুঝতে পারছেন, আমি ক্লিয়ারলি বুঝাইতে পারছি আপনাদেরকে। ধন্যবাদ।